আজকের ভিডিওতে আমি তুরস্ক Turkey কিভাবে আপনি যেতে পারেন, ভিজিট বিষয়ে যেতে পারেন, ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে পারেন, এ বিষয়ে বিশদ আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Turkey সকলের কাছে পরিচিত একটি নাম। তুরস্ক বা Turkey এটি এশিয়া মহাদেশ এবং ইউরোপ মহাদেশ দুই দেশ মিলিয়ে যে দেশটির অবস্থান, যে কারণে তুরস্ক বা টার্কির ইউরোপের জন্য চাহিদা রয়েছে যারা ইউরোপ যেতে চান, এবং এশিয়া মহাদেশের যারা যেতে চান তাদের কাছেও টার্কির অনেক ডিমান্ড রয়েছে। তুরস্কে গেলে আপনি কাজ করতে পারবেন, আপনি ভিজিট বিষয়ে গিয়েও কাজ করতে পারবেন, এটি আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন, সরাসরি ওয়ার্ক পারমিট নিয়েও আপনি তুরস্কে যেতে পারবেন। তবে ভিজিট বিষয়ে গেলে আপনি এক মাসের মধ্যে ভিসা কমপ্লিট করে ফ্লাইট করে তুরস্কে পৌঁছে আপনি কাজ শুরু করতে পারবেন। আর ওয়ার্ক পারমিটে যদি আপনি যান সেক্ষেত্রে আপনার সময় 45 থেকে 60 দিন সময় লাগবে, কেননা আপনাকে প্রথম ওয়ার্ক পারমিট দিতে হবে, নিজের হাতে এটি জমা দিতে হবে, ভিসা পাওয়ার পর ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে হবে, তারপরে আপনি কোম্পানির সাথে শিডিউল করে ফ্লাইট করে তুরস্কে পৌঁছে আপনি কাজকর্ম শুরু করতে পারবেন। যে যেভাবে যেতে চান, ভিজিট বিষয় বা ওয়ার্ক পারমিট বিষয়। তবে ভিজিট বিষয় গেলে সময় কম লাগবে, অর্ধেক সময় লাগবে, আর ওয়ার্ক পারমিটে গেলে আপনার 45 থেকে 60 দিন সময় লাগবে। খরচ প্রায় সেম। আপনি